নুন সাকিন কিংবা তো তনউইনের কায়দা নম্বর 3 4, তাখতি নম্বর 24। আজকে 24 নম্বর সবক ইদগামে ইয়ারমালুন। ইয়ারমালুন কাকে বলে আমরা শিখব, চলুন। দেখুন, হরুফে ইদগাম সে হে, ইদগামের হরুফ আছে 6টি, ইয়া, রা, মিম, লাম, ওয়াও, নুন। আর যার উনকো হরুফে ইয়ারমালুন कहते हैं, এগুলা হরুফরে ইয়ারমালুন কোয়া হয়, মানে ইয়ার মালুন। এখানে দেখুন এই 6টি হরুফ আছে, এটার জমা হয়েছে ইয়ারমালুন। तनवीन या नून साकिन के बाद हरूफ यरमालून में से कोई हरफ आ जाए तो लाम और रा की सूरत में बगैर गुन्ना के मिलाकर पढ़ेंगे। उसको इदगाम बेलागुन्ना और इदगाम ताम भी कहा जाता है। जैसे দেখুন, এখানে অনেক সুন্দর একটি কথা কইছে, যদি তনবিন কিংবা তো নুন সাকিনের পরে ইয়ার মালুন এখানে 6টি হরুফে থেকে শুধুমাত্র যদি রা কিংবা তো লাম আসে তাহলে গুন্না সারা পড়তে হবে। রা আর লাম যদি আসে নুন সাকিন কিংবা তনবিনের পরে তাহলে গুন্না সারা পড়তে হবে। যেরকম দেখুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর দাল রা দু পেশ দুর, এখানে তনবিনের পরে রা এসেছে, এখানে গুন্না করা যাবে না। মির রাব্বিহিম, মির রাব্বিকা, মির রাব্বিকা, এখানে নুন সাকিনের পরে রা এসেছে, গুন্না হবে না। রাউফুর রহিম, তনবিনের পরে রা এসেছে, গুন্না হবে না। ঈশাতির রাদিয়া, তনবিনের পরে রা এসেছে, গুন্না হবে না। মিল্লাদুনহু, নুন সাকিনের পরে লাম এসেছে, গুন্না হবে না। কুল্লুল্লাহু, লাম সাকিন, এখানে দেখুন তনবিনের পরে লাম এসেছে, গুন্না হবে না। ইয়াকুল্লাহু, এখানে দেখুন নুন সাকিনের পরে লাম এসেছে, গুন্না হবে না। রিজকাল্লাকুম, এখানে তনবিনের পরে লাম এসেছে, গুন্না হবে না। উফিল্লাকুম, এখানে তনবিনের পরে লাম এসেছে, গুন্না হবে না। মিল্লাবানিন, এখানে নুন সাকিনের পরে লাম এসেছে, গুন্না হবে না। এরকম হবে তনবিন या नून साकिन के बाद हरूफ यरमालून में से या वाव मीम नून यूमिन दूसरी कलमे में आवे तो गुन्ना के साथ मिलाकर पढ़ेंगे, उसको इदगाम नाकिस भी कहते हैं। দেখুন, এখন আমরা নুন সাকিন তনবিনের পরে যদি রা আর লাম আসে গুন্না সারা পড়তে হবে, এটাকে ইদগামে বেলাগুন্না বলা হয়, এটা আমরা বুঝলাম। তারপর আরো চারটি হরফ বাকি রয়ে গিয়েছে, ইয়া ওয়াও মিম নুন, ইউমিনকে চার হরফ। এখন এই চারটি হরফ আসলে কি হবে? গুন্না হবে। মনে রাখবেন ভালো করে। যেখানে যেরকম দেখুন আইয়ুতা, এখানে দেখুন গুন্না হয়েছে, নুন সাকিনের পরে ইয়া এসেছে। মাইয়ামাল মিন ইয়াউমিন মাইয়াকুলু উজুহু ইয়াউমাইযিন আইয়াশাআ ইলাহান ওয়াহিদা রাহিফু ওয়াদুদ ইউ ওয়াহাবাত মিন ওয়ারাইহিম জান্নাতি ওয়া উয়ুন মাউইদা রাসূলুম মিনাল্লাহ সিরাতাম মুস্তাকিমা আম্মান খায়রুম মিন মিসলিহি মিন নাবিয়্যিন নূরান নাহদি মিন নি'মাতিন লিমান নুরিদু মান ফামান নাকাসা মিন নাসিরিন। এরকম ভাবে আপনারা মশ করবেন। তো আজকের সবকের মধ্যে আমরা পেয়েছি ইদগামের হরফ 6টি, এর মধ্যে দুইটি আছে বেলা গুন্না মানে গুন্না হবে না, আর চারটি আছে গুন্না হবে। কোন দুইটি গুন্না হবে না? রা লাম। কোন চারটি গুন্না হবে? ইয়া ওয়াও মিম নুন। ইউমিনের চারটি হরফ গুন্না হবে, আর রা লাম এটি গুন্না হবে না। কখন? যখন নুন সাকিন কিংবা তানউইনের পরে আসে। কালকে আমরা সবক নম্বর 25-এর মধ্যে দেখা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নূরানী কায়দা শেষ হয়ে গিয়েছে পড়াই। অতদিন আপনারা আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করে দিন, সামনে আর নতুন নতুন ক্লাস আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, যাতে করে আমি মনে খুশি পেয়ে আপনাদের কাছ থেকে আমি টাকা চাই না, এখানে আপনারা ফ্রি আপনাদেরকে শিখাইতেছি, কিন্তু আপনারা যদি লাইক করে দেন এটার দ্বারাতে আমি অনেক খুশি। আপনাদের টাকা দিতে হবে না, আপনাদেরকে আমাকে এরকম কোনো ফিস দিতে হবে না মাসে মাসে, শুধুমাত্র খালি আপনারা লাইক করবেন আর একটু মেহনত করে যান। আপনারা যদি এগুলো কোরআন যদি নিজে নিজে শিখতে পারেন বাড়ির মধ্যে, এটা আমার জন্য একটি সদকায়ে জারিয়া হবে। আমি মরে যাব কিন্তু এই ভিডিওগুলো যদি থেকে যায়, আর আপনি হয়তো কখন ভিডিও দেখতেছেন আমার আমি জানি না, এখন আমি দুনিয়ার মধ্যে আসি না ইন্তেকাল হয়েছে তাও জানি না, কিন্তু যদি আমি এগুলো ভিডিও বানিয়ে আপনাদেরকে শিক্ষা দিয়ে যাই, আপনারা এখন ভিডিও দেখবেন, আর আমি যদি ইন্তেকালও হয়ে যাই তারপরেও আমি সদকায়ে জারিয়া এটা সওয়াব পাইতেই থাকবো। তো আপনারা মেহনত করে যান, এটাকে ফ্রি মনে করবেন না, আপনারা সময়ের মূল্য দেবেন। আর অল্প সময় যেহেতু আপনারা দিতেছেন ডেলি ডেলি, এরকমভাবে আপনারা বাড়ির মধ্যে আটটু সময় দিয়ে মশ করে করে আপনারা এগুলা বানাইবেন বলে আমি আশা রাখি। সবক নম্বর 25-এর মধ্যে দেখা হবে। আসসালামু আলাইকুম।